আজকে কিছু বাজার করে নিয়ে আসছে, এখানে সে বাজারগুলো আমি একে একে নামাই নিচ্ছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো বাজারগুলো সব বের করে নিয়ে চলে আসলাম দুপুরের রান্নায়। আজকে দুপুরের রান্নায় আমি মুগ ডাল রান্না করব, মুরগির মাংস রান্না করব আর পোলাও করব। তো এখানে ডালটা আমি কিছু সময় ভেজে নিলাম, হালকাভাবে ভেজে নিয়ে এখানে ডালের জন্য মশলাটা কষাই নিচ্ছি। তো মশলাটা ভালোভাবে কষাই নিয়ে আমি ডালটা দিয়ে দেব। অন্যদিকে আমি ডালটা ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো ডালটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ডালটা কষাই নেব। পাশের চুলাতে আমি গরম পানি দিয়েছি, ডালটা যেহেতু গরম পানি দিয়ে দিয়ে কষাই নেব এই জন্যই পানিটা দিয়েছি। তো এখানে আমি ডালটা গরম পানি দিয়ে ভালোভাবে কষাই নিচ্ছি। তো অন্যদিকে আমি হ্যাঁ মুরগির মাংস রান্নার জন্য কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভেজে নেব। তো পেঁয়াজটা ভেজে হ্যাঁ এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কিছুটা আমি তুলে রেখে দিচ্ছি বেরেস্তার জন্য। আর এই পেঁয়াজের মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো মুরগির মাংস রান্না করার জন্য। তো এখানে আমি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষাই নিয়ে মাংসটা দিয়ে দেব। তো কিছু সময় রক্তের সম্পর্কগুলো স্বার্থের জন্য পর হয়ে যায়, সেই কথাগুলো আসলে কাউকে বলার মতো আর থাকে না। তো আসলে মাঝে মধ্যে অনেক খারাপ লাগে। এই পৃথিবীতে যার টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, তার সব জায়গাতেই কেন জানি মূল্য আছে, আর যার নাই কিছু তাকে কেউই মূল্য দেয় না। অনেক সময় আপন খুবই ঘনিষ্ঠ রক্তের সম্পর্কগুলোও পর করে দেয়। তো এখন নিজেকে বুঝে বোঝাইতে পারছি যে আসলে সবাই যখন পর করে দেয় তো নিজেও এমনই থাকি না কেন, সমস্যা কোথায়? তো যাই হোক, এখানে আমার ডালটা রান্না হয়ে গেছে। আর এই তো আমি মাংসটাও কষাই নিচ্ছি। নিয়ে মাংসটা কষানো হয়ে গেলে আমি ঝোলের পানি দিয়ে দেব। তো আসলে কিছু কিছু সময় অনেক খারাপ লাগে, আসলে এগুলো ভুলে থাকতে চাই, তারপরও মনে পড়ে যায়, কারণ আসলে এগুলো কাউকে বোঝানোর মতো না। আজকে কেন জানি আমি ভয়েসটা ভালোভাবে দিতে পারছি না, আমার কেন জানি আজকে অনেকটা খারাপ লাগছে, কাউকে বোঝাতে পারছি না, এই জন্য আর কি। যাই হোক, এদিকে আমার দুটা তরকারি হয়ে গেছে। তো এখানে আমি পোলার জন্য এখানে গরম মশলার চলা, তারপরে ফল, এগুলো সব ভেজে নিচ্ছি। তো চাউলটা আমি দিয়ে দিলাম, দিয়ে চাউলটা ভালোভাবে ভেজে নেব। নিয়ে এর মধ্যে আমি কিছুটা আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটাও দিয়েছি। দিয়ে চাউলটা আমি ভালোভাবে ভেজে নেব। তো আসলে পানি দেওয়াটা আর আমি দেখাতে পারিনি, ব্যস্ততার কারণে ভিডিওটা নিতে পারি নাই। তো আজকে এই ছিল আমার রান্নাবাড়া। হ্যাঁ, সবাই ভালো থাক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।